কি এটা? আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আমি ইচ্ছা পূরণ করতে বের হয়েছি। মূলত একঝাঁক ছোট্ট সোনামণিদের কাছে যাচ্ছি, তাদের কিছু ছোট ছোট ইচ্ছা পূরণ করার চেষ্টা করব, পাশাপাশি তাদের থেকে আমি নিজেও আনন্দ নেওয়ার চেষ্টা করব। সো চলুন আপনাদেরকেও তাদের কাছে নিয়ে যাই। এতিমখানার নাম কি?
তালিমুল কোরআন মাদ্রাসা।
তালিমুল কোরআন মাদ্রাসা। আচ্ছা, ছোটবেলায় কিন্তু আমিও মাদ্রাসার ছাত্র ছিলাম। আমি হচ্ছে ক্লাস থ্রি পর্যন্ত মাদ্রাসায় পড়ছি। এখানে কি হাফেজও আছে কেউ, নাকি হাফেজি লাইনে পড়াশোনা করতেছে
হাফেজ আছে, গত বছর চারজন হাফেজ হয়েছে,
এখান থেকে? মাশাআল্লাহ।
এবারেও তিনজনের মতো আছে।
আর শোনো, আমি তোমাদের একজন বড় ভাই, আমার প্রতি কি সবার বিশ্বাস আছে? ঠিক আছে, আমরা আজকে বেরোবো, বের হয়ে একটা সুন্দর একটা জায়গায় যাব। যাব যাওয়ার পরে ওইখানে অনেক খেলাধুলার ব্যাপার ব্যাপারটা আবার আছে, খেলনা টেলনা আছে অনেক কিছু। আমরা আজকে ইচ্ছা মতো খেলবো। চলো সবাই। এই দুজন হচ্ছে যমজ। কি নাম? আব্দুর রহিম। আব্দুর রহিম আর আব্দুর রহমান। আরে বাপরে, এত আস্তে আস্তে কথা বলে যে আমি আমার কান পর্যন্ত আসে না। না ঠিক আছে, চলো চলো চলো, আসো আসো, চলো। কার কি খেলা পছন্দ? কি খেলতে পছন্দ করো? ফুটবল। তুমি? ক্রিকেট। আর তুমি? ফুটবল। তোমাদের সব ক্রিকেট ফুটবল ক্রিকেট ফুটবল। চলো। মূলত ওদের সাথে কথা বলতেছিলাম, এদের সবার হচ্ছে ফুটবল ক্রিকেট এগুলো খেলতে বেশি পছন্দ করে। কিন্তু আজকে এখন তাপমাত্রা দেখাচ্ছে হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি আর ফিলস লাইক হচ্ছে forty nine degree Celsius. So ওদের সবাইকে নিয়ে এই মিরপুর সাড়ে এগারো পল্লবীর এখানে একটা সুন্দর জায়গা আছে বাচ্চাদের খেলার, এটার নাম হচ্ছে বেবি স্কোয়ার। এটা অনেক বড়, পুরো একটা মাঠের মতো। আমরা এখানে চলে আসছি এদেরকে নিয়ে আজকে ইচ্ছা মতো এখানে খেলবো এবং এখানে খেলাধুলার পাশাপাশি খাবার দাবারের ব্যবস্থা আছে। সো আমরা আজকে জমপেশে একটা আড্ডা দিব, এটা অনেক বেশি মজা করবো সবাইকে নিয়ে।
গেলাম, ভালো থেকো। তেরি এই বেবি স্কোয়ারের এই খেলাগুলো যদি আমার জন্য হইতো খুব ভালো হইতো। এখন তো আমি খেলতে পারতেছি না, খালি দেখতেছি আর জেলাস ফিল করতেছি। সারেন্ডার সারেন্ডার। আজকে আমাদের কি হচ্ছে
বেবি স্কোয়ারের ওনাররা খুবই ফ্রেন্ডলি আর জলি ছিলেন।
ভাই? আল্লাহ হাফেজ, টাটা।
তারা আমাদের থেকে কোনো প্লেয়িং বিল, ফুড বিল কিছুই তো রাখেনি, বরং এই ছোট্ট সোনামণিদের দেখে আরও অনেক খুশি হয়েছেন। এই ছোট্ট সোনামণিরা কি যে লক্ষ্মী আর আদরের তা ওদের সাথে খুব কাছে থেকে না মিশলে বুঝতামই না। ওদের ইচ্ছে পূরণ করতে যেয়ে আমি নিজেই এক পৃথিবীর আনন্দ আর তৃপ্তি নিয়ে এসেছি সাথে করে।
দেখো তো দেখি, এটা প্লেয়ারের নাম বলতে পারো নাকি ফুটবলের কোনো পছন্দের প্লেয়ার কে বলো? মেসি। তোমার? রোনালদো। মেসি নাকি রোনালদো? মেসি। আরে মেসি তো জিততে গেল। ক্রিকেটারদের জন্য এটা কি ঠিক আছে? আর একটা ব্যাট হচ্ছে স্ট্যাম্প যেটার মধ্যে আটকায় এটা। আরো দুইটা র্যাকেট। খুশি খুশি খুশি। এই যে ধরো, কেমন হইলো বলো? পছন্দ হয়েছে সবার? এটা দিয়ে মোটামুটি আমার বিশ্বাস যে সবার পাঞ্জাবির কাপড় হয়ে যাবে।
সময় পেলে আমি আবারও যাব, বারবার যাব ওদের থেকে আনন্দ কুড়িয়ে নিতে।
আজকে সারাদিন কেমন গেল? খুশি সবাই? খুশি?
পরবর্তী ইচ্ছা পূরণে আবার দেখা হচ্ছে। আমি Tasrif Khan বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।